যেদিন করিয়ে মোর সকালে করে ঘুম ভাঙে না, সেদিন করিয়েই বাবার কাজের খবর এসে। সকাল সাড়ে আটটার মতো বাজে আর বাবা যাবে নয়টার সময় কাজত। আর আজই তোমার একদমই ঘুম ভাঙে নেই, মা ডাকাইতে ডাকাইতে তারপর আমি ঘুম থেকে উঠলুম। যাই হোক, শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি মুই হিমানি। মোর ব্লগ চ্যানেলত তোমার লাগ সগাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করং তোমরা সগায় যায় যেটে থাকি মোর ভিডিও দেখি ধরছেন সগায় ভালো আছেন, সুস্থ আছেন। তোমার গিলার আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। এদি তো বেলা প্রায় অনেকটা হয়ে গেছিল, মোর তো চিন্তা ধরে গেছে এলা যে তুমি ভাত রান্ধ নয়টার মধ্যে আর বাবা খাবার রেডি করে দেওয়ার পাইম না। প্রথমে ভাবলুম যে প্রেশার কুকারত ভাত রান্ধতে দিম, সিদ্ধ ভাত। তারপরে রান্ধন ঘর যেয়ে দেখুন যে কালিকার কিছু ভাত সবজি ছিল, তো সেই ভাত তরকারিটাই বাবাকে আমি গরম করে দিলুম। সেইটা খেয়ে বাবা কাজত যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এদের কাজত যাবে ওই সময় দেখে সাইকেলের চাকা ধাওয়া নাই, তো এই জন্য মুই না এই যে পাম্পাসটা বের করে দিলুম। তারপর দেখো বন্ধুগুলো, মুই এটা না সবজি পাতি নিয়ে বসছুম। সবজি বলতে পেঁয়াজ, রসুন আর হচ্ছে আলু, কারণ আজ আমি ঘুগনি বানাইম তো সেই জন্যে। আর সকালের খাবারটা বানাইম আর কি আমার জন্য, আমরা যে বাড়ির যে লোকগুলো আছি আমার সবার জন্যে। তো বাবা তো গেল কাজ মানে কাজত চলি গেল, আর মুইও আজ সবজিটা কাটি রেখি বাইরে থাকি না এক বোঝা খড়ি নিয়ে আসলো। মুই তো প্রথমে মনে করছিলাম যে গ্যাসত রান্ধিম, তারপরে ভাবলুম না গ্যাস তো কোন সময় শেষ হয়ে যাবে তার আর কি ভরসা নাই, তো আকাতে রান্দাই ঠিক আছে। তো সেই কারণে দেখো মুই কিন্তু আকাতে রান্ধিম। আর মা সাথে আকাটা অল্প ধরিয়ে ওই পাশে বেশি সাইড পাশে মানে এখন আইনা যদি নিয়ে গেলুম, কারণ এই জায়গাটা জল জল ছিল, যে জায়গাটা ভিজা ভিজা দেখা যাচ্ছে। এই জায়গাটা জানো না সকালে কায় জল দিয়ে আর কি শান্তি দিছিল, তো সেই কারণে এলাঙও শুকায় নাই। তো এই জন্য মানে আঁকাটা আজ এখানে আয়নার এই পাশে আর কি বেশি করে আনা হইলে। তো দেখো এই যে মুই আঁকাটা নাগে নাগাছুং, নাগে কিন্তু কড়াইও বসে দিছুং। আর মোর দিদি কালি আবদার করছে দিদি নাকি ঘুগনি খাবে, আর ঘরত তো মটর ছিলই, তো সেই কারণে মুই কিন্তু এই যে দেখো মটরটা সিদ্ধ করে বসে দিছুং। আর এই মটরটা কিন্তু গতকালে রাতিতে মুই গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। ঘুগনির সাথে রুটিটা কিন্তু বেশি ভালো লাগে। মুই তো মাক কলুম যে মুড়ি নিয়ে আয়, রুটি বানের টাইম নেই। পরে দিদি কইলে যে রুটিটা আজি মুই ভাজং, তুই ঘুগনিটা রান মানে ঘুগনিটা বানা। তো এই জন্য মুই তো এদিকে ঘুগনিটা দেখো মানে বানিয়ে ধরছুং। আর মোর দিদি কিন্তু ওদিকে না মানে মোর বোনও আটা মাখিয়ে দিছে দিদি, আর দিদি কিন্তু ঘরের যে আকার আছে আর কি ওটা কেনা হচ্ছে মোর দিদি রুটি ভাজি ধরছে, মানে যাতে এখানে ফটাফট হয় সেই কারণে। এদিকে তো বেলাও অনেকটা হয়ে গেছে, নয়টা সাড়ে নয়টার মধ্যেই আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু নয়টা বাজে সেটা কিনা আমি আর কি খাবার বানা আর কি শুরু করলুম। তো দেখো এই যে কিছু আর কি তেজপাতা জিরা ফোড়ন দিয়ে আমি আলু ভাজাটা চড়ে দিলুম, মানে আলু ভাজা না, আলুটা ভাজিবার জন্য চড়ে দিছুম। তো আলুটা ভাজাভাজি করার পরে নুন হলুদ দিছিলুম, আর যেটা একটা মশলা করে নিছুম আগতে মিক্সার মেশিনত।
সেটা হচ্ছে জিরা, ধনিয়া, তারপরে রসুন, পেঁয়াজ, আদা এলে ছিল। তো ওইলে দিয়ে আলুটা ভালো করে কষে নিছুম। কষে নেওয়ার পরে দেখো মটরটা দিয়ে দিছিলাম কিন্তু। তারপরে এলাম ওই গিলাস দিয়ে কিছু মটর আর কিছু আলু এরকম করে ভাঙি ভেঙে দিবা ধরছিলাম। আর এরকম করে দিলে আর কি ঘুগনিটা খাইতে বেশি ভালো লাগে, কিছু যদি আর কি মটর আলু ভাঙি ভেঙে দেওয়া হয়। তো দেখো এই যে মোর তো একদম কষাকষি হওয়ার পরে তারপরে না আমি পরিমাণ মতো জল দিয়ে দিছুম। তো সবজিটা এলা কিছুক্ষণ জাল দিম, আর তরকারি পাতি যত জাল হয় তত কিন্তু টেস্ট হয়। আর এদি দেখো মোর হাতত আছে একটা মানে হাঁড়ি, হাঁড়িত করে এলাম মুই জল নিয়ে আসিম, কারণ বন্ধুগুলো মোর দিদির রুটি ভাজা হয়ে গেছে আর মুই এলা এদি সবজিটা নামিয়ে ভাত বসে দিম। কারণ বন্ধুগুলো মোর বাবা তো বাসিয়ে ভাত খেয়ে কাজত গেছে, আর মোর বাবা বারোটার সময় আসবে খাবার। তো বারোটা আসবে, এটা কিনা নয়টা বাজে, এলে আমার রুটি তরকারি বানাইতে বানাইতে প্রায় দশটা বাজে গেছে। তো আর সবজি পাতি রাঁধিতে তো মানে বারোটার মধ্যে আবার আরও ফের ভাত তরকারি সব কিছু রেডি করিবার লাগবে। তো সেই কারণে মুই না এদিকে দেখো ভাতের জন্য কিন্তু জলটাও বসে দিলুম। জলটা গরম করিবার বসে দিয়ে এদিক না দিদি আর হচ্ছে মা খাবার দিছুম, তোমরা তো খাসে, এদিক না মুইও ফটাফট খাবার বসে গেছুম। আর দেখো এদিকে না আকাটাও নিবি গেছিলো, তো কলুং যে না আগত খায়া নাং, এত এত ভোগ নেকছিল আর দেরি হয়ে গেছে যে অনেকটাই। তো তারপরে এলা আকাটা নাগে দিয়ে ওদিকে এলা চাউলটা চড়ে দিম।
কি অবস্থা মোর, তো না কম ভিডিও করং। ভাত রান্ধতে পেরে এলাম, হাত ঠ্যাঙও ধং নাইও, মানে গাও ধুইম আর কি। মাত্র রান্না হইল, মানে সকালে তো যে খাবার বলছুম, এই যে ভাতও বসে দিছিল, তো তাড়াহুড়ো করে রান্না করলো। আর একটা জিনিস দেখাং নন নন একটা জিনিস দেখাং তোমার, মানে মোর বাবা তাও আর কি আগতে চলে যাচ্ছে, রান্না হওয়ার আগতে চলে যাচ্ছে, মানে হবার দিকে অল্প বাকি ছিল ওইরকম টাইমে বাবা চলে যাচ্ছে। দাঁড়ান দেখ, এই যে বাবা দেখো রান্না করছো এটা কেনা, তো এখানে না পরিষ্কার করা নাই, মাত্র রান্না করা হল। আর বাবা ওদের চলে যাচ্ছে। বাবা এটা কেন হচ্ছে খাবার বলছে, এটা রাঁধি ধরছিল তো এটা থেকে কড়াই থেকে তরকারি নামিয়ে দিলাম, বাবা ওটা খাবার বলছে। এই ছাগলটা বাবা ছাগলটা খেদা। মানে মুই তখনই যদি সকালের খাবারটা করি তখনই যদি ভাতটা বসে না দাম, তাহলে বাবা এলা খাবার এসে ঘুরি চলে গেলে না খেয়া দেয়া। আর চলো কি কি রান্না করলুম আজ দুপুরে দেখা।
তো এই যে রান্না বান্না করে এটা এনে রাখি দিছু। আর এইখান জায়গা আমার ভর্তি, দেখো মিটকেসের উপকান কি কি জিনিসপাতি দিয়ে সব ভর্তি, মানে ভিতরে সবজিপাতি রাখা হয়, তো ভিতরে দেখো না বন আছে, অন্য কিছু রাখা আছে আজকের মতে। মানে রুটি, সকালে রুটি ভাইয়ের জন্য আছে, মাছ ভাজা আছে, তো এই জন্য উপরেতে সবজিগুলো তুললাম। এই যে দেখো ফুলকপি আলু দিয়ে হচ্ছে এই যে ইলিশ, এগুলো হচ্ছে গরিবের ইলিশ মাছ, বুঝছেন, মানে বিপিএল মাছ, খোকা ইলিশ, তো এগুলো ঘামাইতে সবাই বিপিএল মাছ কয়। তো এই যে ফুলকপি আলু দিয়ে গরিবের ইলিশ মাছ ঝোল। আর এটাই আছে এই যে দেখো, এটা হচ্ছে স্পেশাল চালতার চাটনি, সর্ষে দিয়ে চালতার চাটনি।
মুই আনছিলুম ইলে চালতা আচার বানাবার জন্যে, তাই দিদি এসছে, দিদি বলে চাটনি খাবে, এই জন্য আর কি চাটনি বানা হচ্ছে। চলো আর কি আছে দেখা। এই যে আর হচ্ছে শাক ভাজা, শাক ভাজাটা আর কি এরাই নামালুম কড়াই থেকে। বাবা বাবা ও বাবা ভাত লাগবে বললে হবে। তো এই যে বাইগুন দিয়ে বতুয়া শাক ভাজা, এটা হচ্ছে দিদি খাওয়ার চাপা দিচ্ছে, দিদি কালি দিদি ভাজি ছিল খুব মনে ভালো বলে লেগছে। তো আজ মুখও কবাচ্ছে বতুয়া শাক বাইগুন দিয়ে ভাজিবার। আর আমরা প্রায় প্রায় এরকম করি খাই, পালং শাক দিয়ে বাইগুন ভাজা, বতুয়া শাক দিয়ে ভাজা। তো এই যে আজ হচ্ছে এলে আমার রান্না বান্না দুপুরের আজ আমার এলে।
এত তাড়াহুড়ো করে রান্ধলুম যে কোয়ার মতো না। চলো এলা হচ্ছে এই বাসনপত্রগুলো যেগুলো আছে ওইগুলো পরিষ্কার করি, আর আন্না কান ছানতে লাগবে, কারণ রান্নার এখান জায়গা খুব আর কি কেমন হয়ে আছে। তো কড়াই টড়াই সবগুলো এলাম মানচের লাগবে, তো সেগুলো পরিষ্কার করি, পরিষ্কার করি তারপরে ফটাফট গাওটা ধুয়ে নিম। আর সকাল তো রুটি আর ইসে খাওয়া হল ঘুগনি, তো এলাম মোক আর কি ভোগ লাগে নাই, তো এরপর দুপুরে খাওয়াটা দেরি করে খাই আড়াইটা তিনটার দিকে। তো এলা যদি বাড়ির কাউ খায় তো সবাইকে খাবার দিয়ে দিই। আর না
মোর তো খালি বারবার মনে হওয়া ধরছিল যে আজ রান্না করতেই করতে মোর দিনটা চলে গেল। সকালের খাবার করলুম, করিয়ে এটাখানে হচ্ছে আরও ভাত বসে দিলুম, তাড়াহুড়ো করে রান্নাটাও করলুম আর কি, কারণ বাবা বারোটার মধ্যে খাবার আসবে ওই জন্য ওইটা ভাবিয়ে। তো বাবা কিন্তু খাওয়া দাওয়া করিয়ে কাজত চলে গেছে। তো মুই এলা এই জায়গাটা পরিষ্কার করে নিম, এই যে কড়াই ছিল আর বাসনপত্র যেগুলো রান্নার পরে বের হয়েছে ওইগুলো এলা পরিষ্কার করে মাঞ্জে নিম। আর ভাবলুম যে আয়নাটা সানটে নিয়ে তারপর ভাড়াগুলা মানজাং, কিন্তু মোর মা মুই তো ওদের ভাড়াগুলা মানিয়ে রাখলুম কলেপাত, দেখুন যে মোর মা এদিকে না আয়না কান সানটে ধরছে, তো এই জন্য মুই ওদিকে না হচ্ছে বাসনপত্রগুলো মাঞ্জে ধরছিলুম। আর জানেন তো মাক দেখিয়ে না মোর সেই আগেকার দিনের একটা কথা মনে পড়লে, মুই যখন ছোট ছোট ছিলুম দেখছিলুম প্রায় প্রায় বাড়ির না মা ও দিদা ঠাম্মা যায় থাকুক, এই যে বাচ্চা কাচ্চা নিবার যদি লোক না থাকে এমন করে পিঠিত বান্ধিছে, পিঠিত বান্ধি নিয়ে রান্নাও করছে, বাড়ির সব রকম কাজ করছে। কিন্তু এলাকার দিনে এলে দেখা যায় না। আগেকার দিনে কিন্তু মানসি ছাওয়া ওরকম করিয়ে আর কি সামলাইছে আর বাড়ির সংসারও সামলাইছিল। তো সেইটাই মোর না মনে পড়লে মা ওরকম করে দেখিবার। এলাকার দিনে ওইটা কিন্তু কোনোভাবেই দেখা যায় না যে ছাওয়া পিঠিত বান্ধিয়ে আর কি সংসারে কাজকর্ম করা। তো দেখো এই যে মোর বাসনপত্র মাঞ্জাও হয়ে গেছে, আর আকলে নিয়ে ঘর চলে আসলুম। তারপরে এই যে ঝুড়িত রাখি দিবা ধরছুম। ভাই কিন্তু কালি বাড়ি এসেছিল, তো ভাই আরও ভাইয়ের কাজও দাদি চলে যাবে। তো মুইও এদিক না ফটাফট ভাড়া গেলে মাঞ্জে ভাইও কাগজ খাবার দিলুম। তো ভাই খাবার খেয়ে তাড়াহুড়ো করে ভাই রেডি হয়ে গেছে, ভাইয়ের কাজত যাবে সেই জন্য ওটা সময় মতো যাওয়ার লাগবে। ওটাও কিছু দিনের জন্য যাওয়া হচ্ছে। তো যাওয়ার আগত ভাই উয়ার ভাগ্নে ঘরে গল্প কোলাত নিলে সবাইকে টাটা করে দিয়া এলা হচ্ছে ভাই চলে যাবে ভাইয়ের কাজত। এদিক হচ্ছে পাশের বাড়ি একটা ভাই যাওয়া হচ্ছিল ভাইকে আগে দিবার জন্যে।
তো খাওয়া দাওয়া শেষ, মুইও এলাই খালুম। হ্যাঁ রে, এলা যাবার না বান্ধবীর বাড়ি।
এর এখানে পাশতে বান্ধবীর বাড়ি, তো এখানে বান্ধবীর বাড়ি যাচ্ছ, অনেকদিন থেকে যাওয়া হয় না, আজ অল্প ভুরু তুলিম তো সেই কারণে যাচ্ছ। আর বান্ধবীর বাড়ি যেয়ে তোমাদের একটা জিনিস দেখাই মেলে। আর হে জ্বালা জ্বালা ওনাটা আটকে গেল, দেখো তো কেমন। আর মন না দুদিন থেকে যে হাওয়া গাল ফাটিছে, এলে ফাটিছে, এই জন্য ভ্যাসলিন দিলুম বেশি করিয়া। এই যে বান্ধবীর বাড়ি চলে আসলুম। খেয়া দাওয়া উঠে হাঁটিলে মনটা যায় না, হাঁটিলে জানি কেমন একটা লাগে। পরে কাজ আছে এলা ফাঁকা আসুম, এই জন্য এলাই চলে আসলুম আর কি। তো চলো আমরা বাড়ি ঢুকা যাক। এটা বান্ধবীর বাড়ি। আমার বাড়ি এদিক সামনে দিয়ে সবসময় এদিক নদী যাওয়া আসা করি, আজ যে আজ যে নদী এটা বান্ধবীর বাড়ি। তো এই যে দেখো তখন কলুম না বান্ধবীর বাড়ি এসে একটা জিনিস দেখাম। হ্যাঁ দাদু ঘরটা কেন তা ভাঙ ভাঙলু এলা আড্ডা দেয় না ওটা মামা ঘর কাজ করে এলা, হ্যাঁ না এলা আড্ডাই দিবে নাকি ইয়া করবে কাজে করবে, ভাঙি না দিলুতে অন্যতে। তো এই যে দেখো সেই জিনিস বগড়ি, ঝোপায় ঝোপায় বগড়ি ইমার বাড়িতে। আর গাছটাও বেশি বড় না, এমন করে খাওয়া যাবে। হ্যাঁ সেই সুন্দর হয়েছে। আর গাছটা খুব সুন্দর, এই যে গাছটা অনেকটা সে সুন্দর। তোমার না বগিলে দেখে ধরছুম। এই যে আমার বান্ধবী, বান্ধবী না হয় বান্ধবী, কি বগড়িলা হয়েছে তোমার খান বগড়িলা
হ্যাঁ ইয়ে করছে এখানে কালকে আরো পাড়াল কটা ইয়ে নিয়ে যাবে বলে, বাজার নিয়ে যাবে বলে, না নিয়ে যাবে
দাঁড়া তো। হয় বাজার নিয়ে গেছিস দাদু? নিয়ে যাবো। আর পাকুক মই একদিন কোথা নিয়ে যাই না।
দীপালি না কল সেদিনকে নিয়ে যাবে বলে কাল।
আর দাঁড়া আমি একটা খায়া দেখুন নিয়ে যাবে।
হুম
দীপালি ঘর বগড়িটা দেরি করে ইয়ে হয় রে।
না সেদিনকে কোয়াচ্ছে দীপালি যে ইয়ে নিয়ে যাবে বলতে কি তোমার বাড়ি নিয়ে গেছে দেখবে খাওয়ার জন্য।
হুম আরে হুম সেই মিষ্টি আছে, মানে টক মিষ্টি, টেস্টটা খুব সুন্দর দেখে না।
পাকা পাকা খানো মিষ্টি আছে তো। হুম
ইয়ে হয় না কুলটা হয় নাই, ওইটা বড় কুলটা হয় নাই।
ফুলটা শেষ করে দিছে ইয়ে হয়ে পাখিয়ে একটা বা খাওয়া দেয়নি যায় না নিচে আরেক বউ নিচে আরো এক নিচে দেখতে পারে নিচে পড়িয়েছে সবগুলো, জালে দেয় নাই
হ্যাঁ কেন জাল দিয়ে একটাও নাই। চলটা দেখি জাল দেওয়া খায় রে। আর একটা নেই।
পাকা নাকি না তেলে এলে মিষ্টি লাগে,
এত সুন্দর বগড়ি না, যেটা খালো ওটা যাওয়ার সময় দুটো নিয়ে খাইতে খেতে যায় মেলে।
মিষ্টি আছে রে পাকা আছে।
এই যে বগড়ি গাছটা, আর এত সুন্দর বগড়ি ইমার গাছত, যদি কারো বগড়ি খাওয়াতে নেমে বাড়ি এসেন ফ্রিতে। হ্যাঁ না রে নিমন্ত্রণ দিলুম কিন্তু।
হুম দেখ দেখ নিচে হ্যাঁ হুম আরো তো কত লাভ ছাগলে খেয়ে নিছে তুলি তুলি শেষ করে দিছে, একটা একটাও নাই গাছে দিদি।
হুম এইরকম অবস্থা। হ্যাঁ এগুলো জাল দিবেন নাকি? জাল দেখা না যাই দেখা তাহলে আজ এই গাছে তো হয়েছে।
হ্যাঁ হুম হুম সেই এদিকে চলে এলাম খায়া দেখিনি কেমন যে কাজ নেই দেখছো দেখুন।
এইটা গাছের লাভি কেমন মিষ্টি। হ্যাঁ একটা আনতো, মোর জন্য একটা আনিস।
এটা মানে আপেল কুল নাকি রে? বলি এটা আপেল কুল না? হুম, এই যে লাল লাল সুন্দর দেখা যাচ্ছে। একবার বগড়ি গাছে, বগড়ি গাছ আছে, এটা একটা বগড়ি গাছ, এটা তো আগে। হুম, ওইটাই তো।
না এটা পাকিছে না ইয়ে
এই যে কুল হইছে, বোঝা যায় না, যে উপরত আছে, মানে পাখি শ্বাস করে দিবে চিমে বগড়ি গিলা। এই যে এই যে এটা একটা মাখা খান নাই?
কষ্ট করছে না। হুম, মাখা খাইনি না, এটা একটু কষ্ট করছে না।
মুই মুই যে আগুনকে আসি আগুনকে নিকি কটা মাখা খাইমি না, আজ সর্দি উকাশে না পাঙ্কি নিগেম খাইম।
এটা না খাইনি কোনোদিনও, কিন্তু এটা
বান্ধবীর বাড়ি যাচ্ছিলাম একটা দরকারে, মানে মোর বান্ধবী পার্লারে কাজ করে, তো ইনেরটাই যাচ্ছিলাম ভুরু তুলিবার জন্যে। আর দেখো আসিয়ে দেখো যে এত সুন্দর বগড়ি ইমার গাছত, তো আর আরও কিন্তু অনেক ছিল, এত বগড়ি ছিল যে বগড়ি গাছের পাতায় দেখা যায় নাই। ও ইমরা হচ্ছে বগড়িলা পাড়ে নিচে বেচেবার জন্যে, প্লাস আরও পাড়া প্রতিবেশী সবাই আসি এসে নিয়ে যায়। তো চলো বগড়ি তো অনেক খাওয়া হবে, আগত চলো পার্লারের যেই কাজটা আমি করিবার আছুং সেই কাজটা করি না। মুই তো আছিলাম ভুরু তুলিবার জন্যে, আর মুই খালি ভুরুই তুলুং, আর কোনো আর কি ফেসিয়াল আরও কত কি ইত্যাদি ইত্যাদি ওইগুলো আমি আর কি করং না। তো যাই হোক ভুরু তুলিয়ে তারপরে বাড়ি চলে যাই।
দিবে লিজে পিঠে খাই দিদে,
না ইয়া চিনি দিয়ে ভাজছে না সেই মতো লাগছে।
চিনি দিয়ে মজা লাগে মিঠের থেকে বেশি।
এলাই দিছি আদা দিছি, এলে পিঠে ভাজছে চিনি দিয়ে সেই লাগছে।
এলাই যে রাধা দিছুম দিয়ে ভাজছুম টেস্ট লাগে সেই।
তুই তুলবো না, তুই তুলে ফেলাবো। মিষ্টি কম ঠিক আছে তো, মধ্যে ঠিক আছে।
দিয়ে তুলি ফেলা, অনেকদিন পর ভুরু তুললুম।
বড় বড় ভিডিও রে।
খাইলে হয় আনলে না দিদি।
পেটতে না যাবে।
হ্যাঁ।
আমরা তো গ্রামের মানুষ, গ্রামের প্রত্যেকটা বাড়ি বাড়ি ছাগল গরু কিন্তু থাকেই। তোমার বান্ধবীর বাড়িতে দেখো ছাগল গরু সবই আছে, তবে ইমরা না ইমরা বাড়ির ছাগল গেলে অন্যভাবেই এক না আর কি, অন্যভাবে এক না খুব যত্ন সহকারে বড় করে আর কি। আমরাও ওইরকম অনেক যত্ন করি, কিন্তু ইমরা আমার থেকে বেশি এক না যত্ন করে। বান্ধবী গিলার সাথে তো অনেক গল্প করলাম। ইমরার বাড়িতে ইমরা দুই বোন, দুই বোনে মোর বান্ধবী, মোর দিদিরও বান্ধবী। তো অনেক গল্প করলি, আড্ডা দিলি। আর হ্যাঁ, মুই কিন্তু আগত আসছিলাম, মোর দিদি কিন্তু পরে, মোর বেটা ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে তারপরে মোর দিদি গিয়েছিল উমা বাড়ি। তো অনেক গল্প হল, আড্ডা হল, এদিন মোর পার্লারের কাজটাও হয়ে গেল। তো আসিবার সময় উমার গাছ থেকে না কিছু বগড়ি নিলুম। আর জানেন তো মোর কিন্তু খুবই সর্দি আর মাথা ব্যথা, এই জন্য অনেকদিন থেকে ভাবি ধরছুম যে বান্ধবীর বাড়ি থেকে কিছু বগড়ি আনিয়ে না ধনিয়া পাতা লবণ লঙ্কা দিয়া মাখিয়া খাইম, কিন্তু আর হসে না সর্দির জন্যে। তবে আজ যেহেতু গেছুম এই যে কিছু বগড়ি গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলুম, ওই যে সাত আটটার মতো আর কি। তো বাড়িয়ে নিয়ে দেখো বাটিত মুই না মজা আছে নুন আর মরুচ মাখিছুং, মাখিয়ে ওটা উপরত বগড়ি গিলা নিছুং, নিয়ে দেখো এটা কিনা বসিয়ে খাওয়া ধরছুং। আর মোর বুনু, মোর বুনুকেও কিন্তু খাবার খুব ইচ্ছা করে ধরছিল, তবে বুনু তো এলাই আর এলে খাবার পাবে না, আর মুই খাওয়া ধরছুং। আর একটা বইনও বইনও হচ্ছে, তো দুই বইনে মিলিয়ে এটা বগড়ি খাওয়া ধরছিলি।
একটা গোটা দিন যে কুদি কুদি চলে গেল মুই ঠিক বুঝিরে পালুম না, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর দেখো এই পাশে মোর ভাই নিছিল ছোট বেটা, তো উনি না হাবশি গেছে, কোয়া হচ্ছে দিদি নেক নেক এখে না। তো মুই যেহেতু এলা ফ্রি আসং, তো মানে এই টাইমটা ফ্রি আসং, তো এই জন্য ছোটো বেটা কোলাত নিলুম। আর সারাদিন চলে গেছে আজ ছোটো বেটা খুব একটা কোলাত নিবার পাং নাই, তো এই জন্য এলা আমরা ছোটো বেটা কোলাত নিলুম। আর এদি দেখো মুই একজনকে নিছুং আর মোর বাবা একজনকে নিছে, মানে মুই ছোটো বেটাক নিছুং, মোর বাবা নিছে বড় বেটাক। আর এদি বড় বেটার কাণ্ড দেখো, উয়া উয়া ছোটো ভাইও খুব আদর করে ধরছিল। আর এদিকে কিন্তু উনি খুব ঢঙ্গিও হয়েছে বুঝছেন, খুব ঢং করে। তো দেখো তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবেন মোর ছোটো বেটার ঢংগুলা এতটা যে পাজি হয়েছে কোহার মতো না। মানে বন্ধুগুলা আমার বাড়িতে বাড়িদেরকে এই দুইটা আর কি ছাওয়াক নিয়ে কুদি কুদি যে আর কি চলি যে দিনটা ঠিক বুঝি পাই না। বাড়ির কাজকর্ম করার সাথে সাথে যে বাচ্চাগুলোকে দেখাশোনা করা সবাই মিলিয়ে দিনটা চলে যায় ঠিক বুঝির পাই না। তো দেখো এদিকে না তো সন্ধ্যা হয়ে গেছিল, তো এরা একটা অন্ধকার বেশি হয়ে গেছে। তো মুই চলে আসলাম সন্ধ্যাবাতি দেওয়ার জন্য ঠাকুর বাড়ি। তো দেখো এই যে প্রথমে তুলসী তোলার সন্ধ্যাবাতি দিবা ধরছুম, তারপর পরে কিন্তু ঠাকুর ঘরত আর কি দিয়ে দিম।
তো সন্ধ্যার সময় হচ্ছে মোর ডিউটি এইটা, সন্ধ্যার সময় ইনাক মং লাগবে। উনি উনার মা সন্ধ্যা হলে উনি ওনার মাসির সাথে থাকবে যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ। না বাবা কাশি হয়েছে, সাত সাত দাঁড়াও দিব তো, ব্যস্ত হয়ে গেছে ব্যস্ত, কার্টুন দেখবে কার্টুন। ওলে মোর সোনাটা আপনি দাও তো বাবা একটা আমাকে। উম এখানে আরেকটা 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 আরেকটা। দেখছেন মাসিক কত ভালোবাসে। এই যে দিব দিব এক্ষুনি দিব।
হাসি দাও, হাসি হাসি,
কিস দাও ভাই, কিস দাও। আর দেখ ভাই, চিক দাও, চিক। এরকম করো, এরকম করো, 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 দেখাও চিক।
চিস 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 চিস।
আর দিব তো, দিব দিব। হাতত হাতত হাতত, আগে আগে এখানে দিই, আগে এখানে দিই।
দেখ না একটা, দেখ না, দেখ না হাতত।
হ্যাঁ
কতক্ষণই তেল দরকার ঠ্যাঙন হাতত।
দিব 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 বাবা।
দুইটাতে দুইটাতে দেখ, ঠ্যাঙত ঠ্যাঙত বাবা ঠ্যাঙত।
ভাই ভাই এখানে, ভাই এখানে, এখানে, এদিকে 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 এদিকে।
ওরা কুমকে তেল ধান কি করেন করো, উনি একবার চুপচাপ। ওই শয়তান, ওই ঠ্যাঙত দে, ঠ্যাঙত বাবা ঠ্যাঙত দিদিনুক কা।
ভাই ধু দাও, ধু দাও, ধু দাও, ভালো করে দিব, ভালো করে, ভালো করে দিব, ভালো করে।
ও পেটত দিবের কছে।
পেটত।
কেমন মালা দেখো দেন না। হ্যাঁ ভাল লাগেছে,
হইলে মঙ্গলসূত্র কয়টা বনে রে? একশো লেখা আছে দেড়শো টাকা।
ভালো আছে এগুলা।
কোথায় ভাই, কোথায় কোথায়, কোনখানে কোনখানে?
আর কোনদিন লড়াম
এটা এটা এটা।
মালা আছে।
ও হো হো হো, দুটো একসাথে নে, একসাথে। এই হাড় বাটি কুড় বাটি তোর ঠাকুরদার নাক কাটি কান কাটি ফালা কাটা তোর ডেন্ডড়া দেই তোর
হুম, মালাই।
পাশে দিবা চল চলো হোক, মোর ভাই পুলিশ অফিসার হোক।
নে ঠ্যাংগুলো নে বাবা, ঠ্যাং ঠ্যাং
হাড় বাটি কুড় বাটি তোর দাদু নাক কাটি কান কাটি ফালা কাটা হাতর দেন্দ্রা দে তোষা নদীত ভাসিয়ে দে হাতাং চলো হোক, মোর ভাই পুলিশ অফিসার হোক।
ভাই, দেখো দেখো। তো আমার রাতিতে জি বাইগুন পোড়ার ভাত হবে। বাবা এটা বসে বসে বাইগুন পুড়ি দিচ্ছে আজ বাবা। আর শুকটা বাবা, শুকটা পড়ছে, শুকটা পোড়া আর হচ্ছে বাইগুন পোড়া। রাতে আজ রাতে আজ আমরা ইল্লা খাবার। বাইগুনটা অনেক বড় হয় না বাবা? এই শহর ঘর এলাম নিন যায় না আজি। দুইটা বেটার মধ্যে একজন আজ ঘুমাচ্ছে না। আর গ্যাসত ভাত বসে দেওয়া হয়েছে, ওদের ভাত হবাত হচ্ছে, এটা বাইগুন পোড়া হবাত হচ্ছে। বাইগুন ভর্তা দিয়ে ভাত খেতে সত্যি খুব ভালো লাগে। আর বাইগুনটা দেখো অনেকটাই বড়, আরো খড়ি নেকবে বাবা, নাহলে এলা ইয়ে হবে, এলায় উপরত হবে না, নিচ পাশে হবে এলায়, ইয়া ইয়ের মতো হবে এলায়, ধোয়া টাইপের। কি হয়েছে বাপটা? <laughs> তো বাঁচিস তো দুষ্টুমি কেন? তো আমার সন্ধ্যে কান করে ছাওয়া নিয়ে যাচ্ছে এদি এনে বলে প্যা করি কান্দে, ওদি উয়ে প্যা করি কান্দে। এই কি হয়েছে? বাড়ি যাইস? পিড়ে নিয়ে আয় এখান বসে। গ্যাসটা পড়ে গেল। হ্যাঁ দিপি যেমন মাসি তার তেমন ভাগিনা, এলা ফিরে হাসি দিচ্ছে। নিন নাই নিন দিপি, দেখা দেখা তো ওনাকে দি। এ বাবা এদি দেখ বাবা, নিন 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 নাই নিন নিন। এই যে বউ হচ্ছে, আজ বউ, আজ বউ হচ্ছে। আজ ওদি একটা। আমার বাড়ির অবস্থা দেখো সন্ধ্যের সময়, এদি একটা আজ এদি একটা। ওরা হাসে হর হর। পাপা মাসি না আসে।
লগে লগে মার কেন এসে মানসি দেখি হবে মাই বেটি নাচে দিচ্ছে ছাওয়া ধরিয়ে।
তো কি দেখ ছাওয়া লাগে কি নাচে না কেন, নাহলে নিয়ে যায় না। আমার সন্ধ্যের সময় আর সন্ধ্যে হইলে আমার বাড়িতে এমন শুরু হয়ে যায়, কায় কুদি কাজ ছাওয়া নেয়। আর যদি হচ্ছে আমার আগুন নিভে গেছে, বাবরে বাপ কি ধোয়া
বউ উঠে পারে হচ্ছিস বা।
উসুরি পেলায় বলে। রাতির তো আর কোনো কাজ থাকে না এই রান্নাটা ছাড়া আর কি। আর দুপুরের হচ্ছে ভাত ছিল, কিছু সবজিও ছিল, তো সেই ভাতটা এলা হচ্ছে কিছু চাল বসা হয়েছিল, একসাথে আরও একবার রান্না করা হইলে। আর সাথে হচ্ছে দুপুরের কিছু সবজি, আর এদিকে হচ্ছে বাইগন ভর্তা, শুকটা পোড়া, পেঁয়াজ দিয়া সর্ষের তেল দিয়া, মানে বাইগন আলু একসাথে ভর্তা আর শুকটা আর কি মাখা একসাথে। তো এলে দিয়ে আমার রাতিকার খাবার। তো দেখো মুই ভাত বাড়ি বাড়ি দিবা ধরছু, আর দিদি আছে হচ্ছে বড় বেটার ওঠে, বড় বেটাও আজ ঘুমাইছে একনা জগতে। এই যে মাঝের তেলটা ডলাডলি একনা করে দিলে, তো সেইটাতে না আর কি বড় বেটা আজ জগতে ঘুমাইছে আর ছোট বেটা তো তার আগতে ঘুমাইছে। তো প্রথমে দেখো বাবা আর বোনও খাবার দিয়ে দিলুম, পরে মাও ছোট বেটার ওটা থেকে আস্তে করে উঠিয়ে আসলে, তারপরে দিলুম মা খাবার। আর এই পাশে এলা দিদিও ঘর থেকে বেরিয়ে আসলে, তারপরে হচ্ছে দিদির জন্য এদিকে না ভাত বাড়ি দিছুম। তো সবারের জন্য তো ভাত বাড়ি দেওয়া শেষ, সবার শেষে আর কি মুই এলাম মোর জন্য ভাত বাড়ি নিলুম। আর এদি সব্বাকে কলুম যে কাকু কোনো নাগলে নাকি কও, কারণ মুইও খাইম আর মুই সবসময় না এমনই করং, সব্বাকে আগত খাবার দাবার দিম কি নাগে না নাগে দিম, তারপরে হচ্ছে মুই মোর জন্য নিম। তো দেখো এদিক মতো খাবার বলছি আর আজই না কেনে জানি না ছোটো বেটার ঘুম ভাঙি গেছে। তো মোর বোনও খাওয়ার পাত থেকে দৌড়ি উঠি গেল, যে ছোটো বেটা গেছে তুলি নিয়ে আসিল। তো চলো বন্ধুগুলো সবাই মিলিয়ে রাতিকার খাওয়া খাবার দিচ্ছি, তারপরেই তো ঘুম। আর ভিডিওটাও আজ এই পর্যন্তই ছিল, কেমন লাগল অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু মোর এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশত থাকেন। তো চলো আজকের মতো টাটা, পরের দিন আরও একটা নতুন ভিডিও তোমার সাথে দেখা হবে।
তুই মাক ভাত না খাওয়াই তো উঠি উঠি গেল নিন থেকে। হ্যাঁ।
মানে কোলা।